প্রতিদিন বুক জ্বালা, পেট ফাঁপা, একটু দেরি হলেই শুরু হয় গ্যাস্ট্রিকের যন্ত্রণা। যদি মনে করেন এটা কখনো যাবে না, তাহলে শুনুন, গ্যাস্ট্রিক আর থাকবে না। আজ আপনাকে বলবো এমন কিছু উপায় যেগুলো মেনে চললে আপনি চিরতরে মুক্তি পেতে পারেন গ্যাস্ট্রিক নামের এই নীরব শত্রুর হাত থেকে। পার্ট এক, গ্যাস্ট্রিক আসলে কি? গ্যাস্ট্রিক মানে শুধু ঢেকুর বা বুক জ্বালা নয়, এটা হলো পাকস্থলীর অ্যাসিড ভারসাম্যের ব্যাঘাত। যখন খাবার ঠিকমতো হজম হয় না বা পাকস্থলীর অ্যাসিড অনিয়ন্ত্রিত হয়ে পড়ে, তখন শুরু হয় গ্যাস্ট্রিকের সমস্যা। পার্ট দুই, কেন হয় গ্যাস্ট্রিক? অনিয়মিত খাবার খাওয়া, খালি পেটে চা, কফি, অতিরিক্ত তেল ঝাল খাবার, ধূমপান ও মদ্যপান, স্ট্রেস, মানসিক চাপও গ্যাস্ট্রিক বাড়ায়। ঘুমের অভাব ও কম পানি পান করাও কারণ হতে পারে। পার্ট তিন, গ্যাস্ট্রিকের লক্ষণ ও বিপদ। বুক জ্বালা, পেট ফাঁপা, ঢেকুর, খালি পেটে ব্যথা বা খাবার খেলে আরাম। দীর্ঘমেয়াদে অবহেলা করলে আলসার, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। পার্ট চার, মুক্তির উপায়। গ্যাস্ট্রিককে না বলুন। এক, খাওয়ার সময় মেনে চলুন। প্রতিদিন নির্দিষ্ট সময় খাবার খান, খালি পেটে চা কফি নয়, তেল ঝাল ও ফাস্টফুড কমান। দুই ডট জীবনযাত্রায় পরিবর্তন আনুন। পর্যাপ্ত পানি পান করুন, রাত এগারোটার মধ্যে ঘুমান, প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটুন, স্ট্রেস কমান, ধ্যান বা প্রার্থনা করুন। তিন, ঘরোয়া কিছু সমাধান। গ্যাস হলে জিরা পানি, আদা চা, সাদা মরিচ ও মধু বেশ উপকারী। দুধ বা কলা খেলে অ্যাসিড কমে। চার, প্রয়োজনে চিকিৎসা নিন, প্রোটন পাম্প ইনহিবিটর ওষুধ যেমন ওমিপ্রাজল। বন্ধুরা, গ্যাস্ট্রিক কোনো ছোট সমস্যা নয়, কিন্তু এটি প্রতিরোধযোগ্য ও নিয়ন্ত্রণযোগ্য। আজ থেকেই সিদ্ধান্ত নিন, গ্যাস্ট্রিক আর থাকবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একবার শেয়ার করুন, কারণ আপনার শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। সাবস্ক্রাইব করুন স্বাস্থ্য নিয়ে আরও ভিডিওর জন্য।